দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের ভেতরেও দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অটল অবস্থান ধরে রেখেছে ফিলিস্তিনের সশস্ত্র প্রতিরোধ আন্দোলন হামাস। ভয়াবহ বোমা হামলা, অসহ্যকর খাবার সংকট আর মৃত্যুর মিছিলেও শত্রুর মোকাবেলায় তারা বুক টান টান করে দাঁড়িয়ে রয়েছে, যা একদিকে যেমন ইতিহাসের পাতায় এক অনন্য নজির স্থাপন করছে, অন্যদিকে তা ক্রমশই শত্রুর ভিত কাঁপিয়ে দিচ্ছে। এর মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সাম্প্রতিক হুঙ্কার তাদের অবস্থান সম্পর্কে আরও স্পষ্ট জানান দিয়েছে। যুদ্ধবিরতি শর্তে নিরস্ত্রীকরণের প্রশ্নে নতি স্বীকার না করে বরং ফিলিস্তিনের মাটি থেকে দখলদারিত্ব শেষ না হওয়া পর্যন্ত অস্ত্র ফেলা হবে না, এমন অটল ও দৃঢ় প্রতিজ্ঞা জাহির করেছে সংগঠনটি। তারা দাবি করেছে, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ করা ফিলিস্তিনি জনগণের জাতীয় ও বৈধ অধিকার। পাশাপাশি মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের ইসরায়েলি বন্দীদের পরিবারের সঙ্গে বৈঠক নিয়েও ক্ষোভ প্রকাশ করেছে হামাস। হামাসের দাবি, অস্ত্র সমর্পণের বিষয়ে পরিবারগুলোকে মিথ্যা আশ্বাস দিয়েছেন মার্কিন কূটনীতিক। সম্প্রতি তেল আবিবে বন্দীদের আত্মীয়দের সঙ্গে সাক্ষাৎ করেন উইটকফ। এছাড়া হামাস বলেছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস অস্ত্র সমর্পণে প্রস্তুত এই সংক্রান্ত যে নিউজ ইসরায়েলি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল তা সম্পূর্ণই মিথ্যা, বানোয়াট ও নিছক অপপ্রচার মাত্র। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, ফিলিস্তিনের ভূখণ্ডে দখলদারিত্ব যতদিন টিকে থাকবে, প্রতিরোধ ও সশস্ত্র আন্দোলনও ঠিক ততদিনই চলমান থাকবে, আর এটি তাদের শেষ কথা। হামাস আরও কড়া ভাষায় জানিয়ে দিয়েছে, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে পূর্ণ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত তাদের সংগ্রাম এক চুলও নড়বে না। শাহাদাত হোসেন, আন্তর্জাতিক ডেস্ক, নিউজ নেস্ট।